একটা কথা মনে রাখবেন, আমরা মানুষ, কেউ গরিব কেউ বড়লোক, সবাই কিন্তু মানুষ।
দূর, কতক্ষণ ধরে খাড়াই রয়েছি, একটা লোকও নাই, গাড়িও নাই। এই ব্যাগটা যে ওজন, এটা কে নিয়ে যাবে এখন? এই শোন
জি, আমাকে বলছেন?
শোন, আমার ব্যাগটা তাড়াতাড়ি মাথায় তোল। আর ওইখানে আমার বাসা, আমার ব্যাগটা নিয়ে একটু তাড়াতাড়ি চল।
আমি আপনার ব্যাগ কেন তুলতে যাব?
আরে বাবা, তুই তুলবি না তো ব্যাগ কে তুলবে? আর দেখ, আমি অলরেডি এইখানে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, না একটা রিক্সা পাইতেছি, না আশেপাশে একটা মানুষ দেখতেছি। তোকে দেখলাম, তুই এখন ব্যাগটা মাথায় করে নিয়ে যাবি। আরে বাবা, তুই কি ভাবছিস তোকে টাকা পয়সা দেবো না? শোন, তুই বাকিদের থেকে যা টাকা নিতি তার ডাবলটা দেবো আমি, কারণ ভাই এখন অপেক্ষা করতেছে। ব্যাগ কত কথা না বলে ব্যাগটা কাঁধে নিয়ে চল।
ও আচ্ছা, টাকা বাড়াই দিবেন, চলেন।
শুধু শুধু কথা বাড়ালো। ব্যাগটা সাবধানে নিস, কিছু যেন না হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এলাকার এমপি হয়ে কত সুন্দর ব্যাগও পাইতেছি, কত সাদা সাদা মানুষ হইতে পারে বলেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছিস কার ব্যাগ কাঁধে নিছিস? এলাকায় আমার কত সম্মান। হা হা হা। আমার ভাই এলাকার একজন নেতা, এই এলাকায় একজন এমপি আছে।
তাই? জি
আমার ভাইয়ের সাথে খুব ভালো সম্পর্ক।
আচ্ছা, ভালো।
শোন, তোকে আর চাকরির কাজ করতে হবে না, আমার ভাইকে বলে একটা কাজ বা একটা সিকিউরিটি চাকরি নিয়ে দেবো। চল চল, আর দেরি করা যাবে না।
আমি এমপির খুব কাছের লোক।
ভাইয়া, তুমি কেন গাড়ি পাঠালে না? তোমার জন্য আমি 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম, ভাগ্যিস এই চাকরটাকে আমি পেয়েছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
চুপ কর, তুই কাকে কি বলতেছিস? ওনাকে চিনিস তুই?
না, কে উনি? ওনাকে এত সম্মান করছো?
তুই ওনাকে চিনিস? উনি হচ্ছে এই এলাকার রানিং এমপি।
হুম
আমার ভাই আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। ভাই প্লিজ মনে কিছু নেবেন না, আপনি বসেন।
ভাই ভাই, ব্যাগটা দেন আপনি। আমি জানতাম না ভাই আপনি এই এলাকার এমপি, আমার মাফ করে দেন ভাই। বয়েন বয়েন এখানে।
আপনার পোশাক আশাকে বোঝা যায় না যে আপনি এমপি, আমি মনে করছি আপনি চাকর। মাফ করে দেন ভাই।
ও আচ্ছা, তোমরা পোশাক আশাক দেখে মানুষের বিচার করো, কে গরিব কে ধনী, কে চাষা কে চাকর। তাই আপনাকে দেখে আমি রীতিমতো অবাক। আপনি এতদিন কানাডায় থেকে লেখাপড়া করে আর এখন কিনা দেশে এসে পোশাক আশাক দেখে এখনো বিচার করো, তাহলে কি লাভ? আমি আমার জায়গায় লুঙ্গি গামছা পরেই পারফেক্ট। এর কারণ কি জানো? এই এলাকার লোকজন আমাকে ভালোবাসে, ভোট দিয়ে আমাকে নির্বাচনে জয় করেছে। আর এমপি নির্বাচিত হয়ে আমি শপথ করি আমি এই এলাকার লোকজনের সেবা করব। তাই আমি এমন কোনো কাজ করব না যাতে আমার এলাকার জনতাদের কষ্ট হয়। আমি চাইলেই কিন্তু তখনই আমি আমার পরিচয়টা দিতে পারতাম, আমি দেই নেই। কেন জানেন? আমার জায়গায় অন্য কেউ হলে এক গরিব ভাইকে আপনি এভাবেই অপমান করতেন। একটা কথা মনে রাখবেন, আমরা মানুষ, কেউ গরিব কেউ বড় লোক, সবাই কিন্তু মানুষ। নিজের বিবেক দিয়ে বিচার করবা আর সবসময় মানুষকে মানুষ ভাববা।